আসসালামু আলাইকুম। নড়াইলবাসীর জন্য খুশির খবর। নড়াইলবাসীর জন্য বলতে কি, বিএনপি যারা নড়াইল নড়াইলে যারা বিএনপির রাজনীতি করেন তাদের জন্য খুশির খবর। বিএনপির পকেটে দুইটা আসন ভরে নিল অগ্রিম। এখন চায়ের দোকানে টক অব the Narail দুই আসন নিয়ে আলোচনা চলছে। নড়াইল একে রয়েছেন বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং নড়াইল দুয়ে রয়েছেন মোহাম্মদ মনিরুল ইসলাম। নড়াইল দুয়ে এতদিন প্রার্থী ঘোষণা করা হয়নি, মনে মনে করা হচ্ছিল যে জোট থেকে যেতে পারে বা অন্য কোনো প্রার্থী, অনেকগুলো প্রার্থী নড়াইল দুই আসনে দাবিদার ছিলেন। সেই জন্য এই মাঠের নেতা মনিরুল ইসলাম মাঠ ঘাট দিন রাত চব্বিশ ঘন্টা এক করে পরিশ্রম করে মাঠ গুছিয়ে উনি যখন প্রায় ওনাকে সবসময় বিএনপি থেকে বলা হচ্ছিল যে নমিনেশন মনিরুল ইসলাম পাবেন, কিন্তু দুর্ভাগ্যজনক ওনাকে প্রথম ধাপে ঘোষণা করা হয়নি। দ্বিতীয় ধাপে যেহেতু ঘোষণা করা হয়েছে, আশা করা যাচ্ছে দ্বিতীয় ধাপের প্রার্থী হয়তো বদল হবে না বা মনিরুল ইসলাম সাহেব উনি হয়তো এই আসনে আসনে পরবর্তী আল্লাহ যদি ভালো করেন, আল্লাহ যদি বিএনপির দিকে চায় বা মনিরুল ইসলামের ভাগ্যে যদি থাকে সংসদ সদস্য হওয়ার মতো, তাই উনি নড়াইল দুই আসনের যে ভাবি এমপি এটা বলাই যেতে পারে। নড়াইল দুই আসনে যে জরিপগুলো ছিল সেই জরিপগুলো কিন্তু অনেকগুলো জরিপ হয়েছিল। সেই জরিপে সবসময় মনিরুল ইসলাম সাহেব, মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব এই জরিপে প্রথম থেকেই জরিপের প্রথম তালিকা ছিলেন, যার কারণে হয়তো বিএনপি অনেক ভেবেচিন্তে অনেক ই করে চৌকস সিদ্ধান্ত নিয়েছেন যে যদি কিনা মনিরুল ইসলামকে বাদ দিয়ে যদি বিএনপিতে অন্য কাউকে নমিনেশন দেওয়া হয়, এই নমিনেশন হয়তো বিএনপি এই সিট হারালেও হারাতে পারে। এই আশঙ্কা থেকে মূলত মনিরুল ইসলামকে নমিনেশন দেওয়া হয়েছে বলে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। গত আপনারা জানেন, গত কয়েক মাস ধরে বিএনপির বিএনপির পক্ষ থেকে এনএসআই বা বিভিন্ন রিপোর্ট থেকে যে সমস্ত তথ্যগুলো পাওয়া গিয়েছে সবগুলো তথ্যই কিন্তু মনিরুল ইসলাম এক নম্বরে ছিলেন। মনোনয়ন পাওয়ার ভাগিদার হিসেবে উনি প্রথম থেকেই প্রথমে ছিলেন। আর বিশ্বাস জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলমের প্রতিদ্বন্দ্বী কালিয়া এবং নড়াইলের এক অংশ নিয়ে যে গঠিত নড়াইল এক, সেই এখানে বিশ্বাস জাহাঙ্গীর আলমের বিকল্প কোনো কোনো প্রার্থী সেরকম শক্তভাবে এখনও দাঁড়াতে পারে নাই, যার কারণে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারেই বিশ্বাস জাহাঙ্গীর আলম উনি কিন্তু নমিনেটেড হয়েছিলেন, বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। এবং গতকালকে আমাদের যে নড়াইল দুই আসনের যিনি পেলে পেলেন তিনি হচ্ছে জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম। ইনি এনার পরিচয় হচ্ছে ইনি বিএনপির জেলা বিএনপির সাধারণ সম্পাদক আর বিশ্বাস জাহাঙ্গীর আলম বিএনপির সভাপতি, জেলা বিএনপির সভাপতি। দুজনই খুব হেভিওয়েট নেতা এবং দুজনই মাঠ মাঠ চষে বেড়ানো মাঠের নেতা হিসেবে বলা চলে। এনারা ঘাসের উপর থেকে বসে উঠে এসেছেন। এই আজকে একেবারে বিএনপির প্রাথমিক সদস্য হয়ে একদম ছাত্র জীবন থেকেই বিএনপির রাজনীতিতে এনারা সম্পৃক্ত ছিলেন। থাকার পরে এনারা দীর্ঘদিন বিএনপির জন্য জেল, জুলুম, মামলা, মোকদ্দমা, হামলার শিকার হয়েছেন। বিএনপির দুর্দিনে বিএনপির নেতাকর্মীদের পাশে ছিলেন, দুজনই পাশে ছিলেন, যার কারণে দুজনই ওনা ওনাদেরকে বিএনপি বঞ্চিত করে নাই বা জোটকে এই আসনটি দেওয়ার যে জোর জোর গুঞ্জন ছিল সে গুঞ্জন গতকালকে অবসান হয়েছে। আশা করি বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, যারা মনিরুল ইসলামের সম সবাই এখন বিএনপির মনিরুল ইসলামের সমর্থক, কারণ যেহেতু মনিরুল ইসলাম বিএনপির প্রার্থী, এখানে ধানের শীষের বিকল্প কোনো তো রাস্তা নেই। আমি আশা করব যারা অন্যান্য প্রার্থী ছিলেন দুই আসনেই, নড়াইল এক এবং নড়াইল দুই, এ দুই আসনে কেউই যারা সংসদীয় আসন হচ্ছে তিরানব্বই নড়াইল এক এবং চুরানব্বই নড়াইল দুই, এ দুই আসনের সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিশ্বাস জাহাঙ্গীর আলমকে নড়াইল এক আসনে মনোনীত করার জন্য আজ থেকেই মাঠে ঘাটে চষে বেড়াবেন এবং ভোট ভিক্ষা চাই করবেন, জনগণের কাছে ভোট ভিক্ষা চাইবেন। এবং নড়াইল দুই আসনে চুরানব্বই নড়াইল দুই মোহাম্মদ মনিরুল ইসলামের পক্ষে আমি আশা করব দল মত নির্বি মানে কোনো ভেদা সব ভেদাভেদ ভুলে, যেহেতু বিএনপির নীতি নির্ধারণী কমিটি তাকে নমিনে সর্বশেষ নমিনেটেড করেছেন, তার পক্ষে নেমে যাবেন। আমি যারা যারা সকলেই কিন্তু যোগ্য, যারা যারা মূলত নমিনেট নমিনেশন চেয়েছিলেন বিএনপির পক্ষ থেকে, সকলেই নমিনে সকলেই কিন্তু যোগ্য ছিলেন, কাউকেই খাটো করে দেখার কোনো সুযোগ নেই, সকলেই কিন্তু বিএনপি নেতাকর্মীদের পাশে ছিলেন। তারপরেও হয়তো আপনার পক্ষে সেরকম জরিপ যায় নাই বা আপনার দল মনে করেছে হয়তো আগামী দিন আপনার আপনি আপনি দলীয় কার্যক্রম আজকে বিশ্বাস জাহাঙ্গীর আলমের পক্ষে এবং মোহাম্মদ মনিরুল ইসলামের পক্ষে টোটাল নড়াইল জেলার বিএনপি নেতাকর্মীরা যদি দাঁড়িয়ে যান তাহলে অবশ্যই একটা ফলাফল ভালো আসবে, এটা হলো আমি আশা করছি। কারণ এখানে জামাতের যে প্রার্থী রয়েছেন তিনিও নিঃসন্দেহে ভালো, তিনিও অনেক ভালো, মোহাম্মদ আতাউর রহমান বাচ্চু অনেক ভদ্রলোক।
কিন্তু জামাতের এখানে ভোট ব্যাংক বলে খ্যাত দু তিনটি ইউনিয়ন। যেমন আমি নড়াইল দুই আসনের একটা জরিপ আপনাদেরকে দিই, কালিয়াতে না জামাতের কোনো প্রভাবই নেই বা আট দলের কোনো ভোট কালিয়াতে তেমন কোনো ভোটের অনুসন্ধান করে তেমন কোনো ভোট পাওয়া গিয়েছে এরকম কোনো তথ্য আমাদের হাতে নেই অন্তত। কিন্তু নড়াইল দুই আসনে জামাতের দুইটা দুই তিনটা আসন রয়েছে, ইউনিয়ন রয়েছে, যেমন মাইজপাড়া ইউনিয়ন, হবখালী ইউনিয়ন, নড়াইল পৌরসভা আর লাহুড়িয়া ইউনিয়ন। এই এই কয়টা জায়গায় জামাতের কিছু ভোট রয়েছে। যেমন একচাটিয়া ভোট পাবে শাহাবাদ, সেখানে বিএনপির নেতাকর্মীরা চেষ্টা চালাবে যাতে তারা তাদের কবজায় ভোটগুলো নিয়ে আসতে পারে এবং পৌরসভায় তারা আন্তরিকতার সাথে কাজ করবেন। যেমন রয়েছেন যারা কাজ যারা কাজ করলে ভোট আসবেন, সে সমস্ত নেতারা অবশ্যই অবশ্যই এই দুই প্রার্থীর পক্ষে কাজ করবেন। আপনারা কোনো অবস্থাতেই লবিং, গ্রুপিং বা দলীয় কোন্দল এটাকে আর সামনে এনেন না, এটাকে আর সামনে এনে জটিলতা বাড়াই বাড়িয়ে দিয়েন না। বাড়িয়ে দিলে নড়াইল একটি আসন কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে। বিএনপির যারা নীতি নির্ধারণী কমিটি রয়ে কমিটিতে যারা রয়েছেন তারা কিন্তু একেবারে নিশ্চিত হয়েই যাতে এই নড়াইল দুটো আসন একসময় কালিয়া বিএনপি একবার একবার আস দখল করেছিল, নড়াইল দুবার দখল দু তিনবার দখল করেছিল। নড়াইল কিন্তু তিনবার, নড়াইল দুই আসন কিন্তু তিনবার বিএনপির দখলে ছিল। স্বাধীনতার পরে তিনবার নড়াইল দুই আসন কিন্তু বিএনপির দখলে ছিল, আর দুবার একবার ছিল হচ্ছে কালিয়া। তাই সেই সূত্রে বলা যায় যে নড়াইলের যে দুটি আসন, এ দুটি আসন বিএনপি তাদের কবজায় নেওয়ার জন্য একেবারে যোগ্য নেতৃত্বকে সামনে এনেছেন, যারা একেবারে তৃণমূল থেকে উঠে এসেছেন, যারা বিএনপির জন্য কাজ করেন, যারা বিএনপি নেতাকর্মীদের দুর্দিনে পাশে ছিলেন, হামলা মামলা মকদ্দমা একসঙ্গে খেয়েছেন, যারা জেল জুলুমকে জেল জুলুম নির্যাতনকে সহ্য করেছিলেন, তারাই কিন্তু আজকে বিএনপির নমিনেশন পেয়েছেন। আপনারা মনে রাখবেন যে আপনারা যদি লবিং গ্রুপিং করেন বা আপনারা যদি মনোনয়নের জন্য আবারও নতুন করে কোনো লবিং গ্রুপিংয়ের চেষ্টা করেন, তাহলে কিন্তু নড়াইল দু আসন নড়াইল যে দুই নাম্বার আসনটি রয়েছে, এই আসনটি কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। তাই জনাব মনিরুল ইসলামের পক্ষে আপনারা সকলে কাজ করবেন এবং নড়াইল দুই আসন বেগম খালেদা জিয়ার এই সংকটময় মুহূর্তে এবং শেষ বয়সে এসে বেগম খালেদা জিয়াকে ধানের শীষ ধানের শীষের যে অভিভাবক হিসেবে নড়াইল দুই আসনে যিনি অভিভাবক হবেন, তিনি বেগম খালেদা জিয়াকে এই আসনটি উপহার দিতে পারবে পারেন যাতে, সেই লক্ষ্যেই সকল বিএনপির সকল বিএনপির নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজ থেকেই মাঠে ঘাটে চষে বেড়াবেন এবং মনিরুল ইসলাম পক্ষে কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।